শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে ঘোষকাঠি সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির, ঘোষকাঠি মনফন ছয়ঘরিয়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির সহ দীর্ঘা ইউনিয়নের একাধিক পূজা মণ্ডপ পরিদর্শন করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য অধ্যক্ষ আলমগীর হোসেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন নাজিরপুর উপজেলা বিএনপির সদস্য সচিব আবু হাসান খান, যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম ভরাজি এবং বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা কথামালার রাজনীতি বিশ্বাস করি না। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি বলতেন, মার্চ, স্টার্ট করো, কাজ করো। আপনারা দেখেছেন সেই মহান মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক আপনাদের এই অঞ্চলে সাড়ে তিন বছরে পিরোজপুর জেলায় পাঁচবার এসেছে। অর্থাৎ গ্রামে গ্রামে ছুটে বেরিয়েছে, পাড়ায় পাড়ায় ছুটে বেরিয়েছে উন্নয়ন, শান্তি, সমৃদ্ধ, স্বনির্ভর বাংলাদেশের। পনেরো ষোলো বছরে কি পেয়েছেন জানি না, তবে ভোট যে দিতে পারেন না এটা কিন্তু জানি। কথার অধিকার ছিল না। আজকে আমরা স্পষ্ট বলতে চাই, ভোট আর ভাতের অধিকারের দাবিতে পাঁচই আগস্ট বিপ্লব হয়েছে। আমরা কিন্তু কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের কথা বলি নাই। জনগণ সিদ্ধান্ত নেবে, সংবিধান আসবে, জনগণ সিদ্ধান্ত নেবে। আমার অতি উৎসাহী মানুষ, আমরা বিচারের আওতায় সাক্ষী প্রমাণের মধ্য দিয়ে হাজার কোটি, তেইশ হাজার কোটি টাকা বিদেশে পাচারের আমরা জনগণ হিসাব চাই। কিন্তু আজ ধরে ফাঁসি দিতে হবে উগ্রবাদীর দলে আমরা নই। ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে, দু লক্ষ আমার মায়ের ইজ্জত চলে গেছে একটি স্বাধীন পতাকা অর্জন করার। আজকে সেই পতাকা খামচে ধরতে চায় একাত্তরের পরাজিত শক্তি, উড়ন্ত শকুন ধীরে ধীরে আবারও সংঘবদ্ধ হয়ে আমাদের দিকে দাঁড়িয়ে আসছে। আমরা যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করি, আমরা মুক্তিযুদ্ধের চেতনা স্বনির্ভর বাংলাদেশ গড়তে চাই। একত্রিশ দফা পড়বেন, জনগণের, এদেশের মানুষের, এদেশের সর্বস্তরের মানুষের অধিকারের কথা লেখা আছে। আপনি পড়বেন, আপনার সন্তানরা পড়বেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজ ধর্ম থাকুন। ধর্ম যার যার, রাষ্ট্র সবার।